বন্ধুগণ, আদিপুস্তক সাতাশ অধ্যায়ের এই ঘটনাটি কেবল একটি পরিবারের গল্প নয়, এটি নৈতিকতা, ঈশ্বরতত্ত্ব এবং ঈশ্বরের এক জটিল সন্নিক্ষণ। এই ঘটনার প্রতিটি পর্যায়ে লুকানো থাকা গভীর তথ্যগুলো আমাদের জন্য অত্যন্ত উপকারী। শালোম, নমস্কার, আমি মলয় দাস, জিসাস লাভ বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাই। আমরা অনেকেই বাইবেল পড়ি, কিন্তু এর গভীর শিক্ষা বা ইতিহাসের লুকিয়ে থাকা ঈশ্বরের পরিকল্পনা হয়তো পুরোপুরি বুঝে উঠতে পারি না। আর তাই আপনাদের জন্য বাইবেল পরিক্রমা সিরিজ এক সাহায্যের যাত্রা। আমাদের লক্ষ্য একটাই, বাংলা ভাষী প্রতিটি মানুষের কাছে ঈশ্বরের নিঃস্বার্থ প্রেম পৌঁছে দেওয়া। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে এই বাইবেল পরিক্রমা যাত্রায় আমাদের সঙ্গে হন। চলুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচনা। আদিপুস্তক সাতাশ অধ্যায় এক থেকে ছেচল্লিশ পদের মধ্যে আমরা দেখতে পাই কি ষড়যন্ত্র, আশীর্বাদ ও অলঙ্ঘনীয় পরিণতি দেখতে পাই। প্রথম অংশে আমরা দেখি ইসাহাকের আধ্যাত্মিক ও শারীরিক অন্ধত্ব। ইসাহাক বৃদ্ধ ও দৃষ্টিহীন ছিলেন। তিনি অনুভব করলেন তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। তিনি এষৌকে ডাকলেন, যাকে তিনি যাকোবের চেয়ে বেশি ভালোবাসতেন, কারণ ঐশ ছিলেন নিপুণ শিকারী। ইসাহাক জানতেন ঈশ্বরের সেই প্রতিজ্ঞা যা তাদের জন্মের সময় করা হয়েছিল, যেখানে ছোট ভাই বড় ভাইয়ের ওপর কর্তৃত্ব করবে এটা বলা হয়েছিল। তবুও তিনি নিজের পছন্দের মাংসের লোভে এষৌকে গোপনে আশীর্বাদ করতে চেয়েছিলেন। এটি ছিল ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে এক প্রকার ব্যক্তিগত পরিকল্পনা, অর্থাৎ ভুল পদক্ষেপ। এরপর আমরা দ্বিতীয় অংশে দেখি রেবেকার পাল্টা পরিকল্পনা। রেবেকা আড়ি পেতে সব শুনে ফেললেন। তিনি ঈশ্বরতত্ত্বের দিক থেকে সঠিক ছিলেন যে যাকোবই উত্তরাধিকারী হবে, কিন্তু তার পদ্ধতি ছিল পুরোপুরি অনৈতিক। তাই তিনি তৎক্ষণাৎ ষড়যন্ত্র করলেন। তিনি যাকোবকে দিয়ে দুটি সেরা ছাগলছানা আনালেন। তিনি নিজেই মাংস রান্না করলেন যাতে তা ইসাহাকের প্রিয় পদের মতো স্বাদযুক্ত হয়। এষৌ ছিলেন অত্যন্ত লোমশ। রেবেকা যাকোবের হাত এবং ঘাড়ের মসৃণ চামড়ার ওপরে ছাগলের লোমশ চামড়া দিয়ে ঢেকে দিলেন এবং ঐশ্বরের পুরনো সুগন্ধিযুক্ত পোশাক যাকোবকে পরিয়ে দিলেন। এরপর আমরা তৃতীয় অংশে দেখি যাকোবের মিথ্যাচার ও তার বাবার সন্দেহ। যাকোব যখন খাবার নিয়ে বাবার কাছে গেলেন তখন এক চরম উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হলো। ইসাহাক বরাবর সন্দেহ করছিলেন কণ্ঠস্বর নিয়ে। ইসাহাক বললেন, স্বর তো যাকোবের, কিন্তু হাত দুটি ঈশ্বর। যখন ইসাহাক জিজ্ঞাসা করলেন, এত দ্রুত শিকার কিভাবে পেলে, তখন যাকোব চরম মিথ্যা বলে বসলেন, আপনার ঈশ্বর সদাপ্রভু আমাকে সাহায্য করলেন। এটি ছিল পবিত্র নামের অপব্যবহার।
ইসহাক যাকোবকে চুম্বন করতে বললেন যাতে তিনি পোশাকে ঘ্রাণ নিতে পারেন। শিকারী পোশাকের বুনো ঘ্রাণ পেয়ে ইসহাক শেষমেশ আশ্বস্ত হলেন। এবং চতুর্থ অংশে আমরা দেখি ইসহাক আশীর্বাদ করলেন। ইসহাক যে আশীর্বাদ দিলেন তা ছিল মূলত তিনটি স্তরের। প্রথমত প্রাকৃতিক প্রাচুর্য, আকাশের শিশির এবং ভূমির উর্বরতা, শস্য এবং দ্রাক্ষারস। এবং দ্বিতীয়ত রাজনৈতিক প্রাধান্য, জাতিসমূহ তার সেবা করবে। এবং তৃতীয়ত পারিবারিক আধিপত্য, তার নিজের ভাইরা, ঐশ্বরের বংশধররা তার সামনে নতজানু হবে। প্রাচীন হিব্রু সংস্কৃতিতে আশীর্বাদ কেবল মুখের কথা নয়, এটি ছিল একটি আইনি চুক্তি। একবার মুখ থেকে বের হয়ে গেলে তা ফিরিয়ে নেওয়া যেত না বা তার পরিবর্তনও কখনো হতো না। এর পরবর্তী অংশে আমরা দেখি ঐশ্বর আগমন এবং বিলাপ। যাকোব ঘর থেকে বের হওয়া পরেই কয়েক মুহূর্ত পরেই ঐশ্বর ফিরে আসেন এবং যখন সত্য প্রকাশিত হলো, ইসহাক ভয়ে থরথর করে কাঁপতে লাগলেন। তিনি বুঝতে পারলেন তিনি ঈশ্বরের পরিকল্পনার বিরুদ্ধে লড়াই করছিলেন এবং তিনি এখন হেরে গেছেন, কারণ ঐশ্বর তিক্ত মনে চিৎকার করে কেঁদে ফেললেন। তিনি তার নামের অর্থ প্রতারক দিয়ে, অর্থাৎ যাকোবকে দোষারোপ করলেন। তিনি ভুলে গেলেন যে তিনি নিজেই আগে তার জ্যেষ্ঠাধিকার এক বাটি ডালের জন্য বিক্রয় করেছিলেন। ঐশ্বরের কান্নায় পিতা ইসহাকের মন গলে গিয়ে তাকে বাধ্য হয়ে আশীর্বাদ করলেন। তবে তা আশীর্বাদের চেয়ে ভবিষ্যবাণী হিসেবে বেশি কাজ করেছিল, যেটা হলো তিনি উর্বর ভূমি থেকে দূরে মরুভূমিতে বাস করবেন। তিনি তলোয়ারের ওপর নির্ভর করে দস্যুবৃত্তি বা যুদ্ধের মাধ্যমে বাঁচবেন। তিনি যাকোবের অধীনে থাকবেন, তবে এক সময় বিদ্রোহ করে সে জোয়াল ভেঙে ফেলবেন, যা পরবর্তীতে ইদোমীদের ইতিহাসে সত্য হয়ে উঠেছিল। এই অধ্যায়ের শেষে অংশে আমরা বুঝতে পারি ষড়যন্ত্র সফল হলেও রেবেকাকে এর চড়া মূল্য দিতে হয়েছিল। ঐশ্বর যখন যাকোবের হত্যার পরিকল্পনা করেন, রেবেকা যাকোবকে পালিয়ে যেতে বলেন। তিনি ভেবেছিলেন কয়েকদিন পর পরিস্থিতি শান্ত হলে তাকে ফিরিয়ে আনবেন, কিন্তু ইতিহাস সাক্ষী রেবেকা তার প্রিয় পুত্রকে আর কোনোদিনও জীবন দশায় দেখতে পাননি। রেবেকাকে ইসহাকের কাছে মিথ্যা কারণ দেখাতে হয়েছিল হিত্তীয় মেয়েদের বিয়ের অজুহাত নিয়ে, যাতে যাকোবকে নিরাপদে দূরে পাঠানো যায়। এই অধ্যায় থেকে আমরাও শিক্ষা লাভ করতে পারি, যেমন ঈশ্বর চেয়েছিলেন যাকোব আশীর্বাদ পাক, কিন্তু রেবেকা ও যাকোব মিথ্যার আশ্রয় নিয়ে নিজেদের জীবনে অশান্তি ডেকে আনলেন। ঈশ্বর আঁকাবাঁকা রেখাতেও সোজাভাবে লিখতে পারেন, তবে মানুষের পাপের ফল মানুষকে ভোগ করতে হয়। যাকোব যা বুনেছিলেন পরে লাবানের কাছে গিয়ে তাকেও সে প্রতারণা কাটতে হয়েছিল, যা আমরা পরবর্তী অংশে দেখব। এই অধ্যায়টি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন এবং লাইক করুন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। এবং যদি আপনার কোনো প্রশ্ন থাকে এই অধ্যায়ের ওপর, তাহলে অবশ্যই ডেসক্রিপশনে থাকা গুগল ফর্মের মাধ্যমে আমাদের জানান। বাইবেলে এমন আরো সত্য ঘটনা এবং ইতিহাস জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল JesusLoves Bangla. দেখা হবে আগামী পর্বতে। জয় যিশু।